কী গো, খাতাপত্র নিয়ে বসেছো, দুপুরবেলা কী রান্না বান্না করবে?
কি রান্না বান্না করি বলো তো, তেমন তো কিছু নেই।
নেই মানে?
নেই মানে নেই যে তা নয়, আছে, ঢ্যাঁড়স আছে।
কী আছে? ঢ্যাঁড়স মানে ভেন্ডি? ঢ্যাঁড়স দিয়ে কী করবে?
দেখি কি করা যায় ভাবছি।
তখন তাই করো, ঢ্যাঁড়স দিয়ে একটা ভালো করে সুন্দর করে জম্পেশ করে একটা করো তো দেখি, যেন মনে হয় যেন খাসির মাংস খাচ্ছি।
বাবা, ঢ্যাঁড়সের সঙ্গে খাসির তুলনা করছো?
সেইভাবে রান্নাটা করতেই তো বলছি যে একেবারে জম্পেশ করে একেবারে জমকালোভাবে করো।
তা চলো তাহলে ঢ্যাঁড়সটা এমনভাবে রান্না করি একদম অন্য লেভেলের স্বাদ হবে, তবে খাসির মাংসের মতন হবে এটা বলবো না, স্বাদটা অন্যভাবে হবে। আর একদম ঢ্যাঁড়সের ওই রেসিপি দিয়েই এক থালা কিন্তু ভাত খেয়ে নিতে পারবে। তো এই তো একদম ঢ্যাঁড়স কেটে নিয়েছি। তো আজকে ঢ্যাঁড়স দিয়ে একদম দুর্দান্ত স্বাদের একটা তরকারি বানাবো। আর ঢ্যাঁড়সগুলো দেখো কি সুন্দর ছোট ছোট, তো এখানে আমি গোটা গোটাই রেখেছি, একদম ফ্রেশ টাটকা টাটকা কিন্তু এখানে ঢ্যাঁড়স। আর এর সঙ্গে যা লাগবে সে তো লাগবেই, তো তাও তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো এখানে একটু লম্বা লম্বা করে আলু কেটেছি, তো এই দিয়ে আজকে কিন্তু রেসিপিটা করব। তো চলো রেসিপিটা শুরু করে দিই। তো কড়া বসিয়ে দিয়েছি, আর কড়া কিন্তু হয়ে গেছে গরম। এখন কিন্তু কড়ার মধ্যে দিয়ে দেবো সরিষার তেল। তো এখন এর মধ্যে এই যে মটর ডালের বড়িটা আমি ভেজে নেব। তো বড়িগুলো ভাজা হয়ে গেছে, এখন বড়িগুলো তুলে নেব। তো এখন এই তেলেতে এই যে গোটা গোটা করে ঢ্যাঁড়স কেটে রেখেছি, এরকম সাইজ হলে গোটা গোটা, আর বড় হলে তোমরা দু পিস করেও নিতে পারো। তো এখন এই ঢ্যাঁড়সটা এই তেলের মধ্যে বেশ ভালো করে কিন্তু ভাজবো। তো এখন কিন্তু খুব সামান্য করে একটু লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো হচ্ছে এর মধ্যে একটু হলুদ। তো এটা দিয়েই ঢ্যাঁড়সটা কিন্তু আরও একটু সময় ধরে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তো এই তো একদম ঢ্যাঁড়সগুলো খুব সুন্দর করে একদম ভেজে নিয়েছি। দেখো গাটা বেশ কালো কালো হয়ে এসছে। এইরকমভাবে কিন্তু ঢ্যাঁড়সটা ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। এখন কিন্তু এই ঢ্যাঁড়সটা আমি নামিয়ে নেব। এখন আবারও একটু সরিষার তেল দিয়ে দেব। এখন কিন্তু এই আলুগুলো তেলের মধ্যে ভেজে নেব। তো আলুগুলো এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এই আলুগুলো সুন্দর করে একটু সময় ধরে আলুগুলো ভাজবো।
তো আলুটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখন কিন্তু এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা এই যে পেঁয়াজটা। তো এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। এখন আবার আলুর সঙ্গে এই পেঁয়াজটা বেশ ভালো করে ভাজা ভাজা করে নেব, ভেজে নেব। তো পেঁয়াজ আর আলুটা বেশ ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এখন কিন্তু এর মধ্যে দিয়ে দেব এক চামচ মতন আদা রসুনের পেস্ট। তো আদা রসুনের পেস্টটা দিয়ে একটু কষিয়ে নিয়েছি। এখন কিন্তু সমস্ত ধরনের মশলাগুলো দিয়ে দেবো। তো প্রথমেই দিয়ে দিচ্ছি হলুদ। তো এখানে এক চামচ হলুদ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো এর মধ্যে হাফ চামচের মতন ধনিয়া গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো। এটা অপশান, তোমরা চাইলে কাঁচা লঙ্কা দিয়েও করতে পারো। তো এখন হচ্ছে এটাকে ভালো করে একটু কষিয়ে নেব। তো মশলাটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখন কিন্তু দিয়ে দেবো এই যে আমি মাঝারি সাইজের দুটো টমেটো কেটে রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম। আর এই টমেটোর উপরেই এখন দিয়ে দেব লবণ। তো লবণটা যদি এখন দিই না, তাহলে কী হবে বলো তো, টমেটোটাও চট করে গলে যাবে। তো এখন এইবারে এটা টমেটো আর আলুটা একসঙ্গে আরও মিনিট দুয়েক মতন একটু কষিয়ে নেব। তো একদম তরকারিটা কিন্তু কষানো হয়ে গেছে, আর টমেটোগুলোও কিন্তু বেশ সুন্দরভাবে গলে এসছে। তো এখন কিন্তু এর মধ্যে দিয়ে দেব এই যে ভেজে রেখেছিলাম ঢ্যাঁড়স আর বড়ি, এটা কিন্তু একসঙ্গেই এটা দিয়ে দেব। তো এখন কিন্তু এটা বেশ ভালো করে আবারও মিনিট তিনেক মতন কষিয়ে নেব সব একসঙ্গে। তো এই তো এখন সব ভালো করে একসঙ্গে কষিয়ে নিয়েছি, আর কালারটাও কিন্তু সেই চলে এসছে। এখন কিন্তু এই পর্যায়ে আমি কিন্তু দিয়ে দেবো এর মধ্যে জল। তো এখানে আমি একটু গরম জল ব্যবহার করলাম। গরম জলটা দিলে তরকারির স্বাদটা হয় কিন্তু ভালো। তো আমি কিন্তু খুব বেশি জল দিইনি, যেহেতু তরকারিটা কিন্তু গা মাখা গা মাখা হবে। তো এই যে জল দিয়ে দিলাম। এখন কিন্তু এটাকে ঢেকে দেব সিদ্ধ হওয়ার জন্য। যেটুকু সিদ্ধ মোটামুটি হয়ে আসছে, আর যেটুকু বাকি আছে এটা সিদ্ধ হয়ে যাবে এই জলের মধ্যেই। তো এটাকে এখন ঢেকে দেবো মিনিট তিনেকের মতো। তরকারি কিন্তু একদম মোটামুটি রেডি। তো এই শেষ পর্যায়ে কিন্তু আমি সামান্য করে একটু স্বাদটাকে ব্যালেন্স করার জন্য চিনি দিয়ে দিলাম। তো তরকারি কিন্তু একদম হয়ে গেছে, আর গ্যাস বন্ধ করে দিলাম। এখন কিন্তু এটা ঢেলে ফেলবো। তো এই যে একদম রেডি। এই নাও দেখো, হ্যাঁ ঢ্যাঁড়স আলু বড়ি দিয়ে তোমার সেই তরকারি, দেখো তো খেয়ে।
হয়ে গেছে? দেখে তো বেশ ভালোই লাগছে।
হ্যাঁ
অসাধারণ অসাধারণ, যেমন কথা তেমন কাজ, পুরো এক্সেলেন্ট হয়েছে, বুঝলে?
এক্সিলেন্ট হয়েছে, ঠিক আছে।
হুম, ঢ্যাঁড়স আলু বড়ি দিয়ে এই যে চচ্চড়ি খুব সুন্দর হয়েছে।
তো বন্ধুরা, আজকের রেসিপি ছিল ঢ্যাঁড়স আলু বড়ি দিয়ে একটা তরকারি। তো তরকারিটা অসাধারণ স্বাদ হয়েছে কর্তামশাই বলছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে একটা করে লাভ লাইক শেয়ার দিতে কিন্তু ভুলবে না। তো দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতন আসি, টাটা।